হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এর আগে দিয়েছিলাম হচ্ছে গিয়ে আমার বাবার বাড়ি গেছি, গিয়ে জল ভরতে গেছিলাম, অধিবাসের দিন গেছি। তো অধিবাসের পরের দিন দেখো 3-4 দিন কীর্তন হয়েছে, কিন্তু আমি বেশি ভিডিও নিতে পারিনি। এই একটা ভিডিও আর প্রথমে একটা দিয়েছে, আর একটা আছে এডিট করা, তো ওটাও এডিট করব। তো ফাইনালি দেখো আমরা দেখতে এসেছি রাত 12টার সময় রাস দেখতে এসেছি। তো এটা জানি না দুদিন না 3 দিন পরে। তো দেখতে পাচ্ছ এখানে রাস শুরু হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। এখানে আমি এসেছি, আমার পিসির মেয়ে, জেঠুর মেয়েরা সবাই এসেছে। এখানে আমার মা, মানে অনেক কেউ, আমার মা, তার জেঠিমা সবাই এসেছি। আমার মেয়ে বাড়িতে ঘুমাচ্ছে, আমার মেয়েকে রেখে এসেছি, আমার বাবার কাছে ঘুমাচ্ছে। আর এখানে দেখো কি সুন্দর নাচ করছে। চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যখন রাসটা শুরু হয় তখন 12টা সাড়ে 12টার সময় শুরু হয়েছে। তো আমরা 12টা সাড়ে 12টার সময় গেছিলাম আর 2টো 2:30টার সময় এসেছিলাম বাড়ি। আর কি ঘুম পাচ্ছে, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো দেখো ওই যে আমার মা বসে আছে, পাড়ার অনেকেও এসেছে, মানে এই পাড়া ও পাড়ার লোক, মানে সবাই আর কি, যে যেমন টাইম পেয়েছে সে তখন এসেছে। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? আমার তো প্রচণ্ড দেখতে ইচ্ছা করছিলো, জানি না কটার সময় শেষ হয়েছে, কিন্তু আমি 2টো 2:30টার সময় বাড়ি চলে এসেছিলাম। আমি, আমার পিসির মেয়ে আর আমার বৌদি বাড়ি চলে গেছিলাম। তো তারপরে মা গেছিলো, খুবই ঘুম পাচ্ছিলো, সেজন্য আর কি বাড়ি চলে গেছিলাম। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমি রাজ সিংহাসনের পাইছি, জীবনে কোনোদিন এই রাজ সিংহাসন পাই কিনা। হ্যাঁ, একটু ভালো কইরা ঝাইলা লই, একটু ভালো কইরা ঝাইলা লই। হ্যাঁ, বইসা লই। আজ এই রাজ সিংহাসনের মালিক হইলাম আমি। আমারে রাজা রাজা বইলা মনে হইতেছে না? হ্যাঁ? আমি রাজা। না, এই সিংহাসনে একটু বইসা লই। জীবনে কোনোদিন আর বইসাবারে পাই কিনা। যাই, একটু বইসা লই। হায় রে, মনে হইতেছে যেন ডানলপের গদির উপর বইসা ছিলাম।
তালা মেরেছিস?
আমার চর আমার রাজ সিংহাসনে বসেছে। হ্যাঁ, এত বড় আস্পর্ধা তো। দাঁড়া, এই মুহূর্তে তোকে চাবুকের করাঘাতে আমি চাবুক দিয়ে তোকে এই মুহূর্তে, এই, ওরে বাপরে গেছি রে! হায়, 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 হায়। আমার সারা জীবনটা চইলা গেল রে, আর পাইতাছি না। হায়, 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 আমার এই কি হইল রে? রাজা মশাই, আমার ভুল হইছে। আর জীবনে কোনোদিন আপনার এই রাজ সিংহাসনে বসুম না, বসুম না, বসুম না। যদি কোনোদিন আমার এই রাজ সিংহাসনে তোকে বসতে দেখেছি, তবে মনে রাখবি, সেদিন এই মথুরা নগর থেকে তোকে বিতাড়িত করে দেবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Ram Ram, Hare Hare.
আস্তে, আস্তে। আরে মাজা পর্যন্ত হইল, এবার শুভ দৃষ্টি হইবে।
Hare Krishna.
এখন শুভ দৃষ্টি হইবে, কেউ তাকাইবেন না, আর যে তাকাইবেন চোখের মাথা খাইবেন। হ্যাঁ।
Hare Ram, Ram Ram Hare Hare.
জীবনে কোনোদিন আমার বিয়া হইল না রে, দিদির বিয়া হইয়া গেল, আমার বিয়া হইল না। ও আমার বিয়া কবে হইবে রে? আমার দিদির বিয়া হইয়া চইলা গেল, আর আমার বিয়া হইল না রে। ও দিদি, আমি কি করে বাঁচু? তোর সঙ্গেই তো আমি ছিলাম। কে আমারে বিয়া করো?
Hare Krishna
আমারে বিয়া করো।
Krishna Hare Hare,
যোজনা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
শুভ সময়ে তোকে শ্বশুর বাড়ি যেতে হবে। যা, ওই দেখ, ওই দেখ, দূরে পুষ্পরথ সাজানো আছে।
Hare Ram
যা গো, যা। দাদা,
Hare Ram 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 Hare.
আমি তো কোনোদিন তোমাকে ছেড়ে থাকিনি দাদা।
Hare Krishna,
তবে আসতে, তবে আমি চলে যাচ্ছি দাদা।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবারও নতুন ভিডিও তোমাদের সাথে নিয়ে আসছি। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।